নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন কত বড় মাছ ওর বাবা পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, ভালো না? ওটা হচ্ছে মৃগেল মাছ। আর আমার ছেলে দেখে যা খুশি হয়েছে আর কি আর বলবো। তো মাছ কাটাটা আর ভিডিওটা শ্যুট করতে পারলাম না। আর ওইটা হচ্ছে মাছটা যে দেখিয়েছি ওটা কিন্তু আগের দিন রাত্রিবেলা। যাই হোক, রাত্রিবেলা একটু মাছ টাছ কাটা ভিডিও করা অনেকটা টাফ থাকে না, তাই জন্য আর ভিডিওটা আমার ভিডিও করতে পারলাম না। পরের দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। দেখতেই পেলেন কতগুলো মাছ হয়েছে, খুবই কষ্ট হয়েছে ওই মাছটা কাটার জন্য, আর অনেকগুলো কিন্তু ডিম বেরিয়েছে। ভাবলাম তাহলে আজকে ওই জ্যান্ত মাছের পিস দিয়ে আজকে মাছের ঝোল বানাবো আলু দিয়ে, তার সাথে বানিয়ে নেব একটুখানি চচ্চড়ি। ফ্রিজে পড়েছিল বেগুন, কাঁচকলা, দেখতেই পাচ্ছেন ওর অবস্থাগুলো দেখেই কেমন অবস্থা, পুরোপুরি খারাপ, ড্যামেজ হয়ে গেছে। যাই হোক, ওই সব সবজিগুলো দিয়েই আজকে ওই মানে মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি বানাবো। তার আগে এই মাছের মধ্যে একটুখানি নুন হলুদ দিয়ে একটুখানি মেখে রেখে দেবো। আর অনেকগুলো মাছ মানে ছোটো ছোটো পিসও হয়ে গেছে, মানে কাটতে যে আমার হয়েছে না, আর আঁশগুলো খুব আটকে আটকে ছিল, সে আঁশ ছাড়াতেই তো আমার মানে হালত পুরো টাইট হয়ে গেছে। যাই হোক, চলুন এরপর রান্নাটা শুরু করি। তো প্রথমে মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। এরপর চলুন এই মাছগুলোকে আগে প্রথমে ভেজে নিই। সব মাছগুলোকে আমি আজকে ভেজে তুলে নেব, মানে আর কাঁচা মাছ ফ্রিজে আর রাখবো না, তাই জন্য সবকটা মাছগুলোকে আজকে ভেজে নেব, তারপরে রান্না শুরু করব। আর এই মাছের না, মৃগেল মাছের টক খেতেও ভালো লাগে, ওই কাঁচা আম দিয়ে টক বানালেও না বেশ খেতে ভালো লাগে। যাই হোক চলুন এইদিকে মানে মাছটা খালি ওলট পালট করে রেখে তারপরে আবার সেই চচ্চড়ির জন্য যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলোকে আবার কাটবো, ওগুলোও কাটা হয়নি, তাই জন্য ভাবলাম আগে মাছটা ভাজতে বসিয়ে দিই, তারপরে চচ্চড়ির আনাজপত্র সব কিছু কেটে নেব। আর চচ্চড়িতে আমি না দু তিনটে পটলও দিয়ে দিচ্ছি, ছোটো ছোটো করে কেটে দিলে বেশ খেতেও ভালো লাগবে, আর চচ্চড়িতে মিশেও যাবে, তেমন বোঝাও যাবে না যে পটল দেওয়া হয়েছে। বন্ধুরা, মাছের মাথা দিয়ে চচ্চড়িতে না বিভিন্ন রকমের সবজি দিয়ে বানালে মানে খেতে ভালো লাগে। আর অনেক দিন ধরে চচ্চড়িটাও বানায়ও নি, তাই জন্য ভাবলাম যখন মাছের মাথাটা আছে তাহলে একটুখানি চচ্চড়ি বানানো যাক। মানে আলু, বেগুন আর কাঁচকলাটাই ছিল, পটলটা আমি আমার মাথা থেকে একটু আইডিয়া করে দিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম তেমন কিছু সবজি ছিল না, তাই জন্য ভেবেছিলাম বেগুন, আলু আর ওই যে কি কাঁচকলা, তাই দিয়ে চচ্চড়িটা বানাবো। যাই হোক, যখন পটল ছিল ভাবলাম দু চারটে তাহলে দু তিনটে পটলও দিয়ে দিই, খেতে ভালো লাগবে। আর পুঁই শাক থাকলে ভালো হতো, কিন্তু পুঁই শাকটা তো ছিল না, আর ওই জন্যই পুঁই শাকটা নেই, ভাবলাম এইসবই দিয়ে একটুখানি চচ্চড়ি ফচড়ি বানিয়ে নিই, খেতে বেশ ভালো লাগবে। আর মাছের ডিমটা আজকে আর বানাবো না, পরে করব। আর আজকে এই দুটোই তরকারি করব, হাতে একদম সময় নেই, আর প্রচণ্ড গরম, রান্নাঘরে তো আমি বসতেই পারছি না, এত গরম লাগছে। ওইদিকে ফ্যানটা চালিয়ে আর এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু মাছটা ভাজা হচ্ছে, মাঝে মাঝে একটুখানি উঠে উঠে গিয়ে মাছটা এপিট ওপিট একবার নেড়ে দিচ্ছি। মাছটাকে একটুখানি লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাই জন্যই। আর এদিকে দেখুন কাঁচকলাটাও কেটে নিচ্ছি, কাঁচকলাটা না খুব ভালোও ছিল। যাই হোক, কাঁচকলাটা আর পুরো দিলাম না, হাফ দিলাম। এই যে দেখুন আলু, বেগুন, পটল কাঁচকলা দিয়েই কতটা সবজি হয়ে গেছে। তার খাবো তো আমরা তিনজন। দেখুন কি সুন্দর সবজিগুলো কাটা হয়ে গেছে। আর তার সাথে একটুখানি পেঁয়াজটাও কেটে নিচ্ছি, মাছের ঝোলেও দেবো আর চচ্চড়িতে দেবো। চচ্চড়িতে আবার সর্ষে দিয়ে চচ্চড়িটা বানাবো, তো সর্ষেটাও বাটতে হবে। তা প্রথমে আগে এগুলো কেটে নিই, তারপরে মাছ ভাজাটা দেখবো কত দূর হলো। বন্ধুরা, জ্যান্ত মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আমি আজকে ওই জন্য আলু দিয়েই বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন মাছ ভাজাটাও হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। আর এইরকমই এখন আর যেসব মাছগুলো রেখেছি নুন হলুদ মেখে, তো সেই মাছগুলোকেও এই একইভাবে লালচে করে একটুখানি ভেজে তুলে নেব। লাস্টে আমি মাছের মাথাটা ভাজবো। আর যখন মাছটা কাটছিলাম পেটিটাও না খুব মানে পাতলা পাতলা হয়ে গেছে, পেটিটাকে একটুখানি কেটে দিয়েছি। দেখুন কত ছোট ছোট পেটির পিস বেরিয়েছে। যাই হোক, আমার ছোটোটার হয়ে যাবে। তো এই মাছগুলো ভেজে নিয়েছি, এরপর মাছের মাথাটা ভেজে নিচ্ছি চচ্চড়ির জন্য। দুটো মাথায় দিয়ে দেবো ওই চচ্চড়িতে। আর মাছের মাথাটা ওই দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে চলে এলাম মাছের ঝোলের মশলা বানাতে। আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো রসুন আর হচ্ছে আদা। আর আদাটা দিতে না এখানে ভুলে গেছিলাম, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না, কিন্তু আদাটা দিয়েছিলাম, ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। যাই হোক, আর দিয়ে দিলাম আর গোটা জিরে, বেশ গোটা জিরে এইসব দিয়ে মশলাটা বেটে নেব। আর এই দিয়ে দেখুন মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে। চলুন মাথাগুলো তেল থেকে তুলে রেখে দিই। আর ওই তেলের মধ্যেই মানে চচ্চড়িটা বানিয়ে নেবো। এখন আর মাছের ঝোল বানাবো না, ভাবলাম মাছের মাথাটা ভেজেছি তো, তাই জন্য চচ্চড়িটা আগে বসিয়ে দিই। আর তেলের মধ্যে শুকনো লঙ্কা 5 ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ওই কাটা পেঁয়াজ, যে পেঁয়াজটা রেখেছিলাম ওই পেঁয়াজটা দিয়েই মানে চচ্চড়িটা রান্না করব। তো পেঁয়াজটা একটু লালচে লালচে করে মানে ভাজা হয়ে গেছে। এরপর এই সবজিগুলো সব দিয়ে দিয়েছি, মানে ঢেলে দিলাম। চলুন এরপর সবজিগুলোকে না বেশ মানে হাতের সময় নিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভাজার আগেই নুন আর হলুদ তো দিতেই হবে, নুন ছাড়া রান্না পুরোপুরি অসম্পূর্ণ। তাই জন্য নুন আর হলুদটা দিয়েই এখন সবজিগুলোকে বেশ ভাজবো। যত ভাজা হবে সবজি, চচ্চড়িটা খেতেও তেমন ভালোও লাগবে। এই যে এদিকে দেখুন একটুখানি মানে ভেজে নিয়েছি, আর একবার ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। আর এই ফাঁকে আমি মানে সর্ষেটাও বেটে নিচ্ছি। আর সর্ষে যখন বাটছিলাম তাতে দিয়ে দিলাম বেশ 3-4টে করে কাঁচা লঙ্কা। এরপর তুলে নেবো, বাটাও হয়ে গেছে। আর ঝালঝালও হবে, চচ্চড়িটা খেতেও ভালো লাগবে, তাই না বন্ধুরা? আর আপনাদের ভালো লাগে চচ্চড়ি খেতে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। মাছের তেলের চচ্চড়ি খেতেও ভালো লাগে, আমি একদিন বানাবো। মাছের তেলের চচ্চড়ি অনেকদিন খাওয়াও হয়নি, যাব বাজার থেকে নিয়ে এসে খাবো, মানে বানিয়ে খাবো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এই যে এদিকে দেখুন সবজিটাও ভাজা হয়ে গেছে। এরপর এই মাছের মাথাগুলো দিয়ে আরও 2-3 বার একটুখানি মানে 2-3 মিনিট ভেজে নেব। তারপরে আমি সর্ষে বাটার জলটা দেব। চলুন এদিকে সমস্ত কিছু আরও একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি।
আর ঘর গরমে যা প্রচণ্ড গরম, গরমে ঘেমে আমি একাকার। মাঝে মাঝে একবার খুন্তি এইখানে লাগাচ্ছি আর ওইদিকে গিয়ে ফ্যানের তলায় বসে আসছি। প্রচণ্ড গরম, মানে কি যে কষ্ট রান্নাঘরে রান্না করতে। গরমকালে না সব থেকে বেশি কষ্ট হয় আমাদের, তাই না? আমরাই তো বেশিরভাগই রান্নাঘরে থাকি, আমাদেরই বেশি কষ্ট। ছেলেদের কি আছে বলুন, আমরা কষ্ট করে রান্না বান্না করে দেবো, এরা শুধু খালি খাবে, তাই না? আর না ওইরকম আর বলা যাবে না। অনেকে আবার যারা আমার ভিডিওগুলো দেখছেন দাদা ভাইরা, তারা বলবে বাবা আমরা কি কষ্ট কাজ টাজ করি না নাকি? যাই হোক, আপনারাও কাজ করেন, বাইরে ঘুরিয়ে রোদ্দুরে কাজ টাজ করতে যান। যাই হোক, আমার এই যে দেখুন, এই দিয়ে কথা বলতে বলতে চচ্চড়িটাও রান্না হয়ে গেছে। ব্যাস, চচ্চড়িটাও না খেতে খুব ভালো হয়েছিল। চলুন এরপরে মাছের ঝোলটা বসিয়ে দিই। আর তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, মানে আলুটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু দুবেলা রান্না আমি করে রাখবো, তাই জন্য আলুটা একটু বেশি দিয়ে দিলাম। আর এই গরমে রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, তারপরেও যদি আবার রাত্রিবেলা রান্না করতে হয় তাহলে আমি মরে যাব সত্যি। তাই জন্যই আমি দুবেলার রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখুন মশলা বাটাটাও দিয়ে দিলাম। আর মশলাটা মানে ওই আলুর সাথেই ও তেলের সাথেই একবারে মশলাটা ভালো করে ভেজে নিয়ে তারপরে দেবো যা যা দিতে হয়, নুন, হলুদ, আর দিলাম একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি কালারটা ভালো আসবে তাই জন্য দিয়ে দিলাম। আর চিনি তো দিতেই হবে, আমি কিন্তু মাছের ঝোলে একটুখানি চিনি দিই, আমার চিনি দিলে যেন খেতে একটু ভালো লাগে যাই ঝোলটা। যাই হোক, কষে নিয়েছি ভালো মতো। এরপর জল দিয়ে ফুটতে দেবো, একটুখানি ফুটে উঠলেই তারপরে আমি ঢাকা দেবো। আর চন্দ্রমুখী আলু আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আর কোনো চিন্তার কারণ নেই। আর আলুটা ভাজার সময় দেখেছিলাম একটুখানি হালকা হালকা সেদ্ধ হয়ে গেছিলো। যাই হোক, আলুটাও হালকা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা বেশ ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে 2-4 মিনিট ফুটিয়ে নেব, তাহলে মাছের ঝোল পুরোপুরি রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, টমেটো ছিল না, ধনে পাতাও ছিল না, তার জন্য এই দুটো থাকলে দিলে আরও মানে মাছের ঝোলটা খুবই মানে ভালো হতো খেতে। এমনিতেও খেতে ভালো হয়েছিল, জ্যান্ত মাছ বলে কথা, মাছের ঝোল ভালো হবে না তাও। যাই হোক, মাছের ঝোল তো হয়ে গেছিলো, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চলে এলাম ভাত বাড়ার জন্য। আজকে রান্না করতে করতে এতটা বেলা হয়েছে বুঝতেও পারিনি, পুরো 2:30 বেজে গেছে। যাই হোক, আমার মানে সবারই খিদা পেয়ে গেছে, ভাতটা বেড়ে নিলাম। এরপর নিয়ে নিয়েছি চচ্চড়ি, মাছের মাথার চচ্চড়ি। তারপরে মাছের ঝোলটাও বেড়ে নেব। তো বন্ধুরা, আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, কেমন? বন্ধুরা, আজকে দুটো রান্নাই কিন্তু না খুব ভালো হয়েছিল, মাছের ঝোল, তারপরে আবার চচ্চড়ি। চচ্চড়িটা খেয়ে কিন্তু খুবই শান্তি পেয়েছিলাম, মানে অনেক দিন ধরে মাছের মাথার চচ্চড়ি খাইনি তো, মানে কোনো চচ্চড়িই খাওয়া হয়নি। মাছের তেলে চচ্চড়ি হলেও বেশ, মানে আর তার সাথে তো মাছের ঝোল লাগবেই না, তাই না? তো বন্ধুরা চলুন আজকের মতো এখানেই থাকলাম, আবার দেখা যাচ্ছে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।